ওকে দাও, ফিরিয়ে দাও তার সোনালি গিটার।
উনিশ নভেম্বর খ্যাতনামা সঙ্গীতশিল্পী ও সাংবাদিক সঞ্জীব চৌধুরীর প্রয়াণ দিবস। দুই হাজার সাত সালের উনিশ নভেম্বর চিকিৎসাধীন অবস্থায় তিনি না ফেরার দেশে পাড়ি জমিয়েছিলেন। উনিশশো চৌষট্টি সালের পঁচিশ ডিসেম্বর হবিগঞ্জ জেলার বানিয়াচংয়ে জন্ম নেওয়া সঞ্জীব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতায় প্রথম বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন।
আমার দিকে একে উদ্যত রাইফেল, ওরা বলে খামোশ।
সঞ্জীব চৌধুরী বাংলা ব্যান্ড সঙ্গীতের একটি উজ্জ্বল পরিচয়। তিনি বাপ্পা মজুমদারের সঙ্গে দলছুট ব্যান্ডের প্রতিষ্ঠাতা ছিলেন এবং উনিশশো নব্বই সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনেও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। তোমার বাড়ির রঙের মেলায়, গাড়ি চলে না সহ তার গানগুলো আজও শ্রোতাপ্রিয়।
আমি ভাবি ভালোবাসতে চাই, কিন্তু কেউ আমাকে বাসে না।
উনিশশো সাতানব্বই সালে প্রকাশিত দলছুটের প্রথম অ্যালবাম আহ বাংলা ব্যান্ড সঙ্গীতের নতুন অধ্যায়ের সূচনা করে। পরবর্তী অ্যালবামগুলো হৃদয়পুর, আকাশচুরি, জ্যোৎস্না বিহার দলছুটকে দেশব্যাপী জনপ্রিয় করে তোলে। সঞ্জীবের গানগুলো শহরের একাকিত্ব, স্মৃতি, হারানো সময় ও প্রেমের অনুভূতিকে স্পর্শ করে এবং শ্রোতাদের নস্টালজিয়ায় ভরিয়ে দেয়। দুই হাজার পাঁচ সালে প্রকাশিত হয় তার একক অ্যালবাম স্বপ্নবাজি, যা ব্যক্তিগত ও গভীর অভিব্যক্তিতে ভরা। দুই হাজার সাত সালের পনেরো নভেম্বর মস্তিষ্কে রক্তক্ষরণে আক্রান্ত হন এবং উনিশ নভেম্বর মাত্র বিয়াল্লিশ বছর বয়সে তিনি পৃথিবী ছেড়ে যান। শেষ ইচ্ছা অনুযায়ী ঢাকা মেডিকেলে তার দেহ দান করা হয়, যা তার সমাজ ও গবেষণার প্রতি দায়বদ্ধতার প্রতিফলন। সঞ্জীব চৌধুরীর সরল কিন্তু গভীর কণ্ঠ আজও বাংলা ব্যান্ড সঙ্গীতের শীর্ষে স্মরণীয় হয়ে আছে। তার সৃষ্টির প্রতিটি সুর ও গান আজও শ্রোতাদের হৃদয়ে বেঁচে আছে।